প্রিয় বন্ধুরা, মা শব্দটি আসলে অনেক কন্ট্রোভার্সাল একটা শব্দ। কন্ট্রোভার্সাল কেন বললাম? কারো কাছে মা অনেক কিছু, কারো কাছে আবার মা মূল্যহীন। আছে পৃথিবীতে এরকম সন্তান। তো শুভ সকাল, ভোর হয়ে গেছে, পাখি ডাকছে। অনেকদিন পরে আসলে একটা লং কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে আসা। তো আসলে কেউ কারো জনরা থেকে বেরোতে পারে না। আমার কাজ হচ্ছে লং কন্টেন্ট করা, শর্ট কন্টেন্ট আসলে আমি ততটা স্বচ্ছন্দ বোধ করি না। তো যেটা বলতে চাচ্ছি যে আমার খুব ইচ্ছা ছিল একটা সময় যে আমি আমার মার জন্য রত্নগর্ভা পুরস্কারটি নিয়ে আসি। পরবর্তীতে আমার যেটা মনে হলো যে প্রত্যেকটি মাই যারা সংসারে সঠিকভাবে দায়িত্ব পালন করে তারা প্রত্যেকটি মাই রত্নগর্ভা। কারণ সন্তান প্রত্যেকটি মায়ের কাছেই রত্ন, এবং যে মা সেই সন্তানকে 10 মাস 10 দিন পেটে ধরে যত্ন করে লালন পালন করেন, সেই মারাই তো আসলে রত্নগর্ভা। সন্তান তো সব মায়ের কাছেই রত্ন। কে বড় অফিসার হলো, কে কতটুকু শিক্ষিত হলো, কে না হলো, কে কত বড় চাকরি করে, কত টাকা স্যালারি ড্র করে, এটা দেখে তো আসলে মা সন্তানকে কখনো ভালোবাসে না। আসলে আমি অনেক কথাই বলতে পারি না আমার ভালোবাসার মানুষদের সামনাসামনি গিয়ে। তো আমার খুব ছোটবেলার একটা ছোট্ট কাহিনী বলি। আমি অন্ধকারে ঘুমাতে পারতাম না। তো আমাদের বাড়ি তখন আইপিএস ছিল না, অনেক আগের কথা, তো 90 দশকের কথা। তখন হ্যারিকেনের প্রচলন ছিল। তো ঘরে সারা রাত ডিম লাইট জ্বলতো, বাট ডিম লাইট অনেক সময় কারেন্ট চলে যেত। এখনকার মতো এত ভালো সার্ভিস ছিল না ইলেকট্রিসিটির, তখন লোডশেডিং হইতো প্রচুর। আমার মা আর আমার আব্বার মনে আছে যে আমি একটা চিৎকার দিলেই, তো পরে তারা দুইজন মিলে বুদ্ধি করলো যে তারা হচ্ছে হ্যারিকেন জ্বালিয়ে রাখবে বা ইসের পাশাপাশি, যাতে আলোটা কখনো অফ না হয়। বাবা দুনিয়া ছেড়ে চির অন্ধকারে চলে গেছে, মা এখন অন্ধকার সহ্য করতে পারে না। তো এই যে সার্কেলটা লাইফের, এটা কিন্তু ঘুরে ফিরে সবার জীবনেই আসবে। তাই আমার সার্টিফিকেট জোর জোর দেখায় বা আমার ভাই বোনদের অবস্থানগত বিষয় দেখিয়ে আমি আসলে রত্নগর্ভাটা আনা, এটা জাস্ট একটা সার্টিফিকেট, কিন্তু every mother should deserve a award for his or her children actually, because every mother is a warrior. এবং আমার এই রত্নগর্ভা মা অত্যন্ত বনেদি একটি পরিবারের সন্তান। তার পিতা তৎকালীন সময়ে ইংলিশে একটি নামকরা বিদ্যালয় প্লাস কলেজ, স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ছিলেন। তো আমার এই রত্নগর্ভা মা নিজের ক্যারিয়ার সব কিছু স্বপ্ন বিসর্জন দিয়ে কিন্তু আমাদেরকে বড় করে তুলেছেন। তো আসলে এই মাকে কি পুরস্কার দিয়ে আসলে ভূষিত করা যায়? এটা জাস্ট একটা কি বলবো, জাস্ট একটা formalities, but mother is something beyond of our imagination. তো respect to all of beloved mother, including my mother. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দরের সাথে থাকবেন। খোদা হাফেজ।